প্রথমে দশ নম্বর অঙ্ক, Z minus two by Z minus one equal two minus one by Z minus one. শুধু লসাগু করলে অ্যান্সার হয়ে যাবে। এখানে একটা জিনিস ফলো করো, দেখো দুই সাইডে একই রকম একটা বিষয় আছে, নিচে জেড মাইনাস ওয়ান, এখানে দেখো জেড মাইনাস ওয়ান, এটার সাথে এটা মিল থাকছে। জেড ছিল জেড মাইনাস টু ছিল টু, নিচে জেড মাইনাস ওয়ান, এইখানে minus one by Z minus one সমান এই সাইড আসলে কি হবে বলো? তাহলে plus one by Z minus one equal কি হবে টু।
Plus one by Z
সব সময় বলেছি আমরা কি যে চলকগুলো বাম সাইডে নিয়ে আসবো, জেড কি চলক না, এক্স ওয়াই জেড চলক, এই জন্য বাম সাইডে নিয়ে আসলাম। তো এখানে একটা কাজ করি আমরা, জেড মাইনাস ওয়ান এখানে জেড মাইনাস ওয়ান, তাহলে লসাগু কত হচ্ছে আমাদের Z minus one, একটু ব্র্যাকেট দিলাম সৌন্দর্যের জন্য, এখানে ইকুয়াল টু ছিল, টুটা বসিয়ে দিই।
Z minus one
তাহলে নিয়ম জেড মাইনাস ওয়ান দিয়ে জেড মাইনাস ওয়ান কে ভাগ করলে কত হয় ওয়ান, সে ওয়ান দিয়ে ওয়ানের সাথে কি করব গুণ, ওয়ান প্লাস ছিল plus.
one plus
আচ্ছা দেখো জেড মাইনাস ওয়ান আর জেড মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে কত হয় ওয়ান, সেটা উপরের সাথে গুণ করলে কি হয় Z minus two.
Z minus
Clear হলো? ইকুয়াল, এখানে আমরা একটু ক্যালকুলেশন করি, তাহলে জেড ছিল জেড, আচ্ছা মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, মাইনাস প্লাসে কি হয় বলো minus, তো তাহলে মাইনাস প্লাস হয় আমাদের কি minus, তাহলে কত আছে আমাদের, তাহলে মাইনাস ওয়ান বাই কত আছে জেড মাইনাস ওয়ান ইকুয়াল কত ছিল টু।
minus minus খালি ওয়ান মাইনাস
এই ঝামেলা হয় এটা, দেখো ওপর আর নিচে কি রয়েছে একই জিনিস, কাইটে দিলে ওয়ান হয়ে যায়, কিন্তু জেড না থাকলে আমাদের অ্যান্সার বেরাবে হবে না। একটা কাজ করি, আচ্ছা পৃথিবীর সমস্ত সংখ্যা নিচে কত থাকে বলো ওয়ান, তাহলে আর গুণ করে দিই।
আর গুণ করবেন
আচ্ছা প্রথমে টু দিয়ে এটার সাথে গুণ করব আর এটার সাথে এটা সেট করতে বলেছে।
গাইড দেখে বলছে।
আচ্ছা দেখি আমাদের কি হয়, শোনো অ্যান্সার কি আছে একটু দেখো,
ফাঁকা আছে।
ফাঁকা সেট। এই কেন হবে না একটু বলি, স্টপ থাকো। এখানে জেড মাইনাস ওয়ান, এখানে জেড মাইনাস ওয়ান, কথা বলে না, এইটা আর এইটা যদি কাইটে দিই তাহলে আমাদের কি হয় ওয়ান হয় না, তাহলে ওয়ান সমান কত হয়ে যাচ্ছে টু, আর ওয়ান আর টু কি সমান দুইটা, তাহলে সেজন্য আমাদের এখানে কি করেছে ফাঁকা সেট হবে না। অ্যান্সার কত আছে বললে তোমরা?
আচ্ছা আমি একবারই করে দিই, ওরা যেভাবে করে করুক ওইসব দেখার দরকার নেই। তুমি একটু দেখো, জেড মাইনাস ওয়ান দিয়ে জেড মাইনাস ওয়ান কে কাটলে কত হয়? ওয়ান। আচ্ছা এটা আমরা একটু বাদ দিই, আর গুণ না করে একবারে কাটে দিই, তাহলে ওয়ান সমান কত হচ্ছে বলো? টু। আচ্ছা যদি চলকের না মান বের হয় তাহলে সেটা কখনো সেট হয় না, তাহলে ওয়ান আর সমান দুই এক হয়। এখন যদি বলি আমার বয়স পঞ্চাশ, ওর বয়স চল্লিশ, দুইজনকে সমান হবে? এখন একজনের ওজন হচ্ছে তিরিশ কেজি আর একজনের চল্লিশ। এখন যদি বলি এর ওজন তিরিশ কেজি সমান ওর ওজন চল্লিশ কেজি, এটাকে সমান কখনো সমান তো দেওয়া যায় না, তাই না? তো সে অনুযায়ী এখানে কি লিখবো? অতএব নির্ণয় সমাধান সেট, একবারই ফাঁকা সেট এইভাবে দিতে পারো। ফাঁকা সেট দেওয়ার আর একটা নিয়ম আছে, বলি যে এইটা
হ্যাঁ, ওইরকম দিয়েছে।
হয় এইটা দাও না এটা, তাহলে নির্ণয় সমাধান সেট কি হয় এটা না এটা। কেন হইলো বলে দিন? কারণ এক আর দুই কি সমান হয় কোনদিন? এখানে মাঝখানে সমান দেওয়া আছে, এক আর দুই কোনোদিন সমান হয় না, এই জন্য অঙ্কটা।